আমাদের এই নদী শাসনের কাজ শুরু করতে হবে ফেব্রুয়ারি মাস থেকে। আমাদের ফেরি চলাচলের ব্যবস্থা করতে হবে। আমাদের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে হবে। আমাদের মাদক মুক্ত তিন থানা বানাইতে হবে। আমাদের আরো অনেক উন্নয়নের কাজ অসমাপ্ত আছে। আপনারা সিংহ মার্কায় আগামী তিরিশ তারিখে ভোট দিয়া আমাকে জয়যুক্ত করেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভাই। আমি জবান দিচ্ছি, আমি আমার অসমাপ্ত কাজ শেষ করে এই তিন থানার মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো ইনশাআল্লাহ। আজকে প্রশাসনের ভাইদের বলবো, জনগণের বিপক্ষে যাবেন না। ওই চোরা জাফরুল্লাহ, ওই রাজাকার, চোদ্দ অপরাধী দালাল, তার ষড়যন্ত্রে যাবেন না। আজকে তারা কাউসারের মতন ডাকাইতে দিয়া, আজাদ খার মতন চোর রে দিয়া এই চরভদ্রাসন, এই চরভদ্রাসন লুইটা খাওয়ার ব্যবস্থা করছে। আজকে আজকে আমাদের আমাদের সামনে মাত্র চার পাঁচ দিন আছে। আমার একার পক্ষে সম্ভব না ভাই, আমার একার শক্তিটা হবে না, আপনাদের শক্তি লাগবে। যেভাবে এই তিন থানার মানুষ, মুরব্বীরা আমার রাস্তাঘাটে আমার মাথায় হাত হাতটায়া হাত দিয়ে হাতটায়া আপনারা দোয়া করছেন, আমার জীবনে চাওয়া পাওয়ার আর কিছু নাই। আমি আমার জীবনের বাকি দিনগুলা আপনাদের সেবায়, আপনাদের উন্নয়নে, আপনাদের কাজে, আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়া চাই আমি আপনাদের কাছে। আমি আমি আমার পাঁচটা বছর যৌবনের আমি আপনাদের কাছে, আপনাদের কাজে বিলায় দিছি। আমার যৌবনের পাঁচটা বছর আমি কিচ্ছু দেখি নাই, আমি খালি দেখছি আমার এই তিন থানার জনগণের ভাগ্য পরিবর্তন করতে হবে। তাই কাজী জাফরুল্লাহর মতন একজন যুদ্ধ অপরাধী, একজন রাজাকার, একজন চোর, একজন বাটপার, একজন পানামার ব্যাংকে গরিব মানুষের টাকা পাচারকারীর বিরুদ্ধে আগামী তিরিশ তারিখে আপনারা একত্রে সিংহ মার্কায় ভোট দিয়ে তিন থানার মানুষকে মাদক মুক্ত উন্নয়নের মডেল উপজেলা করবে। আপনারা, আমি প্রশাসনকে বলবো, প্রশাসনের ভাইরা, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সন্তান, আপনারা নিরীহ মানুষকে হয়রানি কইরেন না ওই রাজাকারের জন্য।
কারণ আমাদের সন্তান আপনারা, আমাদের ভাই, একটা রাজাকারের জন্য আপনারা আমাদের নিরীহ মানুষের উপর আক্রমণ করেন না, ভালো হবে না। যদি আমার কোন নিরীহ কর্মী জনগণের উপরে প্রশাসন কোন রকমের ব্যবস্থা নেয়, আমি যদি হুকুম দিতে নাও পারি, যার যা আছে তাই নিয়ে আপনারা আমাদের আমাদের এবারের আমাদের সংগ্রাম, আমাদের এবারের সংগ্রাম ওই যুদ্ধ অপরাধী কাজী কাজীকে এই তিন থানার থেকে বিতাড়িত করে কুমিল্লার কাজী কুমিল্লায় পাঠিয়ে দিতে হবে। আজকে সারা বাংলাদেশে আমি আমি ধন্যবাদ জানাই জননেত্রী শেখ হাসিনাকে, যে আমাকে এত সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করে দিচ্ছেন। আজকে জনগণ নিশ্চিন্তায় নির্দ্বিধায় ভোট দিতে যেতে পারবে এবং তারা তাদের ভোটের অধিকার তারা প্রয়োগ করবে। আমি ধন্যবাদ জানাই যারা আমাদের আজকে এই জনসভার যারা মিছিল নিয়ে আসছেন দূর দূরান্ত থেকে। আরেকটা কথা মনে রাখবেন, অনেক গুজব দেবে, অনেক গুজব দেবে, অনেক রকমের গুজব ছাড়বে, কোন গুজবে কান দেবেন না। মনে রাখবেন, আমরা মুসলমান, একবার জন্মাই একবার মৃত্যু হয়, কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। আমার জীবন আমি আপনাদের উন্নয়নের জন্য উৎসর্গ করে দিছি। আপনাদের একটা মুখের হাসি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া। তাই আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য এই তিন থানার জনগণকে নিয়ে আগামীতে একটা উন্নয়নের, একটা আইন শৃঙ্খলা মুক্ত, সুন্দর আইন শৃঙ্খলার, একটা নেশা মুক্ত, মাদক মুক্ত এই চরভদ্রাসন সদরপুর ভাঙ্গা করার, যারা নদী ভাঙ্গে নদী ভাঙনে কবলিত তাদের যে দুঃখ, যে কষ্ট, তাদের চোখের পানির জল, একটা ঘর হারা আর একটা সন্তান হারা একই কথা। তাই আর যেন নিক্সন চৌধুরী জীবিত থাকতে এই চরভদ্রাসন সদরপুর ভাঙ্গায় একটা ঘরও নদী গর্ভে বিলীত না বিলীন না হয়, এর জন্য আপনারা আমাদেরকে দোয়া দেন। আমি ওয়াদাবদ্ধ, আর বাকি জীবনে আমার আমি জীবিত থাকতে আর আপনাদের কোনো ঘর পানিতে ডুববে না। আর আরেকটা জিনিস, আজকে আমার সাথে আরেকজন অতিথি উপস্থিত আছেন, আমার বড় ভাই ছেলে আয়মান চৌধুরী আজকে আমার সাথে উপস্থিত করবেন, ওর জন্য দোয়া করবেন যেন ভালোভাবে থাকে, পড়াশোনা ভালোভাবে করতে। আর আমি সকল নেতা নিতে পারি নাই, ক্ষমা চাই।
নাই ক্ষমা চাই। সকল নেতৃত্ব নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই আমার জনগণের পক্ষ থেকে যে তারা শ্রম দিয়ে এই মানুষগুলাকে দাওয়াত দিয়ে ডেকে তারা আজকে এই বিশাল জনসভা করছে। আপনারা আমারে ভালোবাসেন না? আমারে চান না? তাহলে আপনারা সকাল সকাল সবাই ভোট দিতে যায়েন। এবং আমি উন্নয়ন করছি, কোন দল বল দেখি নাই। আমি ভালোবাসছি, কোন দল বল দেখি নাই। তাই ভোটও আমি আপনারা দিবেন, কোন দল বল দেখবেন না। এবং যারা ওই সেলিম খন্দকারকে দাঁড়া করাইছে, জাফরুল্লাহর পুত্র, যে রাতের অন্ধকারে জাফরুল্লাহর কাছ থেকে টাকা আইনা সে ভোট ভাগ কইরা নিক্সন চৌধুরীকে ক্ষতি করতে চায়, সেই সেলিম খন্দকারকে উচিত বিচার করে দেবেন এই দালাল রে। এবং অনেক ব্যবসায়ী আসেন, পাঁচ বছর পর আইসা টাকার গরম দেখান, সাবধান করে দিচ্ছি যে আপনারা গরিব মানুষের ভোট কিনতে আইসেন না, ভালো হবে না। তাই আপনারা সবাই নিক্সন চৌধুরী হইয়া আমাকে সন্তান মনে কইরা আমাকে হৃদয়ের ভিতর নিয়া আগামী নির্বাচনে সিংহ মার্কায় ভোট দিয়া আবারও তিন থানার জনগণের সেবা করার সুযোগ করে দেন। আমি আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আমি ওয়াদা দিচ্ছি আমার এই জনগণের মুখে অবশ্যই হাসি ফুটাবো এবং সারা জীবন আপনাদের ভালোবাসা নিয়া, ভালোবাসা দিয়া আমি আপনাদের পাশে থাকবো। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। সভাপতির বক্তব্য এখন সভাপতি।